আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে যে সকল অপরাধসমূহ ঘটে থাকে তার মধ্যে সবথেকে বেশি আলোচিত এবং ঘটনাবহুল যে অপরাধটা আছে যাকে হচ্ছে চুরি বলে। হ্যাঁ, সেই চুরি সম্পর্কে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো এই যে চুরি, সেটা হচ্ছে আমাদের যে অপরাধসমূহ আমাদের দৈনন্দিন জীবনে ঘটে থাকে আমাদের আশেপাশে, তার মধ্যে সবথেকে বেশি যে অপরাধটা ঘটে তার মধ্যে অন্যতম হচ্ছে কি চুরি। তো এই যে চুরির যে ঘটনাটা সেটা গ্রামে গঞ্জে, শহরে, দোকানপাটে, বাসা বাড়িতে, রাস্তাঘাটে, যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে হতে পারে। ইভেন আমি গেস করছি এই মুহূর্তে কোথাও না কোথাও চুরি হচ্ছে, কারো না কারো দ্বারা কোথাও না কোথাও আমাদের চারপাশে যদি আমরা দেখি বা লক্ষ্য করি, তো ইভেন এই মুহূর্তে কোথাও না কোথাও এই অপরাধটা সংঘটিত হচ্ছে, চুরি। তো চুরির যে বিষয়টা সেটা সম্পর্কে আমাদের সবার মিনিমাম ধারণা আমাদের সবারই আছে যে এই কাজটা করলে, এরকম একটা কাজ করলে সেটা চুরি হয়। তো চুরির সাথে রিলেটেড আরো অনেক ধরনের অফেন্স আছে, যেমন হচ্ছে চুরি আছে, তারপর হচ্ছে দস্যুতা আছে, ডাকাতি আছে। এই কয়েকটা বিষয় আমরা অনেকে গুলিয়ে ফেলি যে কোনটা চুরি, কোনটা দস্যুতা এবং কোনটা ডাকাতি, কোনটা চুরি, কোনটা দস্যুতা এবং কোনটা ডাকাতি, সেই বিষয়টা যেন আমরা না গুলিয়ে ফেলি। তো সেই জন্য আমাদের পেনাল কোডে চুরিকে যেভাবে ডিফাইন করা হয়েছে সেটা আজকে দেখার চেষ্টা করবো এবং পরবর্তী লেকচারে দস্যুতাকে কীভাবে ডিফাইন করা হয়েছে সেটা দেখবো এবং এর পরবর্তী লেকচারে দেখবো হচ্ছে কি কীভাবে ডাকাতিকে ডিফাইন করা হয়েছে এবং তার উপাদানগুলো কি এবং এর এই কোন কোন ক্ষেত্রে কোন কোন সার্কামস্টেন্সে যে অপরাধটা করলে তার শাস্তি কি হতে পারে। তো আপনারা জানেন কি আমাদের পেনাল কোডে বা দণ্ডবিধিতে চুরিকে কীভাবে সংজ্ঞায়িত করা হয়েছে সেটাকে আপনারা জানেন? হয়তো অনেকে জানেন, আবার অনেকেরই অজানা। তো পেনাল কোডে আমাদের চুরি যে অফেন্সটা আছে সেই চুরিটাকে কীভাবে ডিফাইন করা হয়েছে, চুরির কি কি উপাদান আছে, কোন কোন সার্কামস্টেন্সে বা কোন কোন উপাদান যদি একটা কাজের মধ্যে বা একটা অপরাধের মধ্যে হয়ে থাকে তখন সেটাকে চুরি বলে, এবং কোন ধরনের চুরির ক্ষেত্রে কোন ধরনের শাস্তির কথা বলা আছে সেটাই আজকে আমরা আজকের লেকচারে দেখার চেষ্টা করব। তো দণ্ডবিধি 1860-এর ধারা 378 থেকে 382 পর্যন্ত হচ্ছে চুরি সম্পর্কে আলোচনা করা হয়েছে। 378 ধারায় চুরিকে ডিফাইন করে দেওয়া হয়েছে, চুরিকে সংজ্ঞায়িত করা হয়েছে কত? 378 ধারায়। তো চুরিকে কীভাবে সংজ্ঞায়িত করা হয়েছে সে বিষয়টা আমরা প্রথমে দেখার চেষ্টা করি যে কোন কাজটা আসলে চুরি। তো সেটা হচ্ছে কি, ধারা 378 অনুযায়ী বলছে কি, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির দখলকৃত অস্থাবর সম্পত্তি অসৎ উদ্দেশ্যে স্থানান্তর বা অপসারণ করে এবং ওই ব্যক্তির প্রত্যক্ষ বা পরোক্ষ সম্মতি ছাড়া, তখন তাকে চুরি বলে। মানে কোনো একজন ব্যক্তি তার কোনো একটা সম্পত্তি, কোনো একজন ব্যক্তি অপর কোনো একজন ব্যক্তির সম্পত্তি, অস্থাবর সম্পত্তি যদি হচ্ছে কি করে তার সম্মতি ছাড়া, সম্মতি প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক, তার সম্মতি ছাড়া অসৎ উদ্দেশ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করে একটা অসৎ উদ্দেশ্যে, তখন সেটাকে চুরি বলে। মানে একেবারে সহজ কথা বলি, যখন কোনো ব্যক্তি অপর অন্য একজন ব্যক্তির কোনো একটা অস্থাবর সম্পত্তি, ইমুভেবল প্রপার্টি হচ্ছে তার প্রত্যক্ষ অথবা পরোক্ষ সম্মতি ব্যতীত অসৎ উদ্দেশ্য পূরণকল্পে বা অসৎ উদ্দেশ্যে সে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করে। মোট কথা হচ্ছে একজন ব্যক্তি অপর ব্যক্তির সম্পত্তিটা নিয়ে যায় অসৎ উদ্দেশ্যে এবং তার অনুমতি ছাড়া, তাকে না জানিয়ে, তখন সেটাকে কি বলে? চুরি। একটা এক্সাম্পল বা ইলাস্ট্রেশন যদি দেখি, এখানে ধরুন দুইটা ব্যক্তি, এটা একটা ব্যক্তি, এটা একটা ব্যক্তি, আর এটা হচ্ছে একটা প্রপার্টি, এটা হচ্ছে একটা মোবাইল সেট। তো এই যে একজন ব্যক্তি, সে কি করলো, এই এ নামক একজন ব্যক্তি বি নামক একজন ব্যক্তির মোবাইল সেটটা আইফোন, এই আইফোন নামে একটা মোবাইল, আইফোন 11 ধরেন। তো এই মোবাইল সেটটা কি করলো, এই বি এর কাছ থেকে, বি এর অধীন মোবাইলটা, বি এর মালিকানা এই মোবাইলটা, তো এ কি করলো, বি কে না জানিয়ে, বি এর সম্মতি ছাড়া, প্রত্যক্ষ পরোক্ষ সম্মতি ছাড়া বি এর এই প্রপার্টিটা, এই ইমুভেবল প্রপার্টিটা, এই মোবাইলটা কি করলো, অসৎ উদ্দেশ্যে এই এর কাছ থেকে, বি এর যেই মালিকানা বা বি এর কাছ থেকে সে নিয়ে অন্য জায়গায় স্থানান্তর করে রাখছে অথবা লুকায় রাখছে। তখন এই কাজটা হইলো কি? চুরি। এই কাজটা তখন হলো কি? চুরি হয়ে গেল। তো চুরির যে উপাদানগুলা, সেই চুরির উপাদান পেনাল কোড বা দণ্ডবিধি 1860 অনুযায়ী আমরা চুরির উপাদান দেখতে পাই পাঁচটা। পাঁচটা উপাদান হচ্ছে চুরির, বা পাঁচটা ক্ষেত্র। চুরির ক্ষেত্র হচ্ছে কয়টা? পাঁচটা। কি কি? এক নম্বর হচ্ছে কি, সম্পত্তি মাটি হতে বিচ্ছিন্নকরণ। সম্পত্তি মাটি হতে বিচ্ছিন্নকরণ বলতে কি বোঝায়? যে ইমুভেবল একটা প্রপার্টি। তারপর হচ্ছে কি, বস্তুর গতি প্রতিবন্ধকতা অপসারণ করে স্থানান্তর করা। তারপর হচ্ছে কি, সম্পত্তি স্থানান্তর করা, একটা প্রপার্টি বা সম্পত্তিটা সেটা কি একজনের কাছ থেকে অসৎ উদ্দেশ্যে নিয়ে অন্য জায়গায় স্থানান্তর করা, সে জায়গায় না রাখা। তারপর হচ্ছে কি, দাঁড়িয়ে থাকা জন্তুকে হাঁটিয়ে স্থানান্তর করা। তার মানে ধরেন একটা গরু, ধরেন এটাই বিষয়টা চিন্তা করেন যে এই মোবাইলটা এখন বাদ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এ নামক একজন ব্যক্তি, বি নামক একজন ব্যক্তি, এবং এটা হচ্ছে কি একটা গরু, ঠিক আছে? তো এই যে এটা একটা জন্তু, সে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো দাঁড়িয়ে থাকা এই জন্তুটা, এই গরুটা, সে দিনের বেলায় করলো কি, এই গরুটা হচ্ছে বি এর। তো এ নামক ব্যক্তি করলো কি, এই গরুটা যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গা থেকে সে হচ্ছে গাছের পাতা বা কাঁঠাল পাতা দেখে দেখে হচ্ছে লুপ দেখে দেখে সে সরায় নিয়ে অন্য জায়গায় অন্যত্র নিয়ে গেল। অন্যত্র নিয়ে সে সেটা বিক্রিও করে দিতে পারে বা তার কাছে রেখেও দিতে পারে। এই যে এ বি এর এই প্রপার্টিটা, এই গরুটা হচ্ছে তার সম্পত্তি, এটা হচ্ছে একটা দাঁড়িয়ে থাকা জন্তু, সে হচ্ছে এই জন্তুটাকে কি করলো, গাছের পাতা দেখিয়ে সে নিয়ে গিয়ে অন্য জায়গায় স্থানান্তর করলো, এবং সে জায়গায় এই যে সে বিয়ের সম্মতি ছাড়া এই সম্পত্তিটা, এই দাঁড়িয়ে থাকা জন্তুটাকে যে সে নিয়ে গেল, এটা হচ্ছে কি চুরি।
তো এই যে সংজ্ঞায় উল্লেখিত যে সম্মতি সেটা প্রত্যক্ষ এবং পরোক্ষ, প্রত্যক্ষ অথবা পরোক্ষ হতে হবে। তো চুরির ক্ষেত্র বা উপাদান কয়টা দেখলাম? এক হচ্ছে মাটি হতে বিচ্ছিন্ন করা, দুই হচ্ছে সম্পত্তি স্থানান্তর করা, তিন হচ্ছে বস্তুর গতি প্রতিবন্ধকতা বা অপসারণ করে স্থানান্তর করা, চার হচ্ছে কি দাঁড়িয়ে থাকা জন্তুকে হাঁটিয়ে স্থানান্তর করা। দাঁড়িয়ে থাকা কোনো জন্তুকে এক জায়গায় দাঁড়িয়ে বাধা অবস্থা আছে সেটাকে সে অন্য জায়গায় সরায় নিছে, হাঁটিয়ে স্থানান্তর করছে। এবং সংজ্ঞায় উল্লেখিত সম্মতি প্রত্যক্ষ বা পরোক্ষ হবে। যে ব্যক্তির প্রপার্টিটা তার বিনা সম্মতিতে, সেটা হতে পারে প্রত্যক্ষ সম্মতি সরাসরি অথবা পরোক্ষভাবে যেটা হয়ে থাকে, ছাড়া যদি নিয়ে যায় তখন সেটা হবে কি চুরি। আপনারা চাইলে এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আমি একটু সরে দাঁড়ালাম। তো আরেকটা বিষয়, চুরির শর্ত হচ্ছে তিনটি। চুরির উপাদান বা ক্ষেত্র দেখলাম পাঁচটি। আমরা যদি এমসিকিউর জন্য পড়ি যে দণ্ডবিধি অনুযায়ী চুরির উপাদান কয়টি, তো চুরির উপাদান বা ক্ষেত্র হচ্ছে পাঁচটি। চুরির শর্ত হচ্ছে তিনটি। কি কি শর্ত? একটা হচ্ছে কি অস্থাবর সম্পত্তি হতে হবে, একটা ইমুভেবল প্রপার্টি হতে হবে চুরির ক্ষেত্রে। যেমন কোনো জায়গা, এই জায়গা, এটা একটা ধানের জায়গা, এটা কি কেউ চুরি করে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে পারবে? করতে পারবে না। হয়তো এ বি এর জায়গাটা হচ্ছে কি বি কে বেদখল করে নিতে পারবে, এটা হচ্ছে অন্য প্রক্রিয়া, সেটা আমরা দেখবো না। আমরা দেখবো হচ্ছে চুরি। তো এই যে জায়গাটা সেটা অবশ্যই কি হতে হবে, যদি চুরি হয় তবে চুরির ক্ষেত্রে অবশ্যই একটা ইমুভেবল প্রপার্টি হতে হবে, অস্থাবর সম্পত্তি হতে হবে। দুই নম্বরটা হচ্ছে কি সম্পত্তি স্থানান্তরিত হতে হবে, এক জায়গা থেকে অন্য জায়গায় স্থাবর প্রপার্টিটা, এই মোবাইলটা বা এই গরুটা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে হবে। তারপরটা হচ্ছে কি অসৎভাবে এবং অসৎ উদ্দেশ্যে এই প্রপার্টিটা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে হবে। এই তিনটা কাজ যদি হয়, এক নাম্বার হচ্ছে কি অস্থাবর সম্পত্তি হতে হবে, দুই নাম্বার হচ্ছে কি সম্পত্তি স্থানান্তরিত হতে হবে, তিন নম্বর হচ্ছে অসৎভাবে বা অসৎ উদ্দেশ্যে স্থানান্তরিত হতে হবে। এই তিনটা শর্ত পূরণ করলে সেই কাজটা হবে কি চুরি। এখন দেখব ধারা 379 অনুযায়ী, ধারা 379 অনুযায়ী চুরির শাস্তি কি। ধারা 379-তে বলছে চুরির শাস্তি। তো আমরা সবাই তো মোটামুটি চুরি সম্পর্কে জানি যে একজন আয়সা চুরি করলো তখন তাকে ধরে পিটায়। তো চুরির শাস্তি কি শুধু মায়ের দেওয়া, এই যে গণপিটুনি দেওয়া? না, চুরির শাস্তি আসলে দণ্ডবিধি অনুযায়ী গণপিটুনি দেওয়া না, চুরির একটা স্পেসিফিক শাস্তি রয়েছে। সেটা হচ্ছে কি যে খোলা জায়গা অথবা দেহ থেকে যদি কেউ চুরি করে, কোনো একটা ব্যক্তি একটা খোলা জায়গায় হচ্ছে একটা ধরেন গরু রাইখা দিল, সেই গরুটা যখন সে চুরি করে নিয়ে গেল তখন, অথবা একজন ব্যক্তির গলায় হচ্ছে চেইন ছিল বা হাতে ঘড়ি ছিল অথবা পকেটে মানি ব্যাগ ছিল, এগুলা যদি সে চুরি করে নিয়ে যায় তখন এর শাস্তি কি হবে? হ্যাঁ, তো খোলা জায়গা অথবা দেহ থেকে যদি কোনো চুরি সংঘটিত হয়, কোনো একজন ব্যক্তি অপর একজন ব্যক্তির সম্মতি ছাড়া তার যদি কোনো অস্থাবর সম্পত্তি হচ্ছে খোলা জায়গা অথবা তার দেহ থেকে নিয়ে যায়, স্থানান্তরিত করে ফেলে বা চুরি করে, তখন খোলা জায়গা অথবা দেহ থেকে চুরি করার ফলে যে শাস্তিটা হবে সেটা হচ্ছে দণ্ডবিধি 1860 এর ধারা 379 389 অনুযায়ী, সরি 379 অনুযায়ী সেই শাস্তিটা হচ্ছে কি 3 বছরের কারাদণ্ড অথবা অর্থদণ্ড। 3 বছরের কারাদণ্ড অথবা অর্থদণ্ড। আমরা একটা কথা অবশ্যই খেয়াল রাখবো, যে ক্ষেত্রে অথবা এবং অথবা আরেকটা হচ্ছে কি উ, অথবা আরেকটা হচ্ছে উ, যদি অথবা থাকে তবে হয় হচ্ছে কারাদণ্ড, অন্যথায় হচ্ছে কি অর্থদণ্ড। আর যদি বলা থাকে যে এত বছরের কারাদণ্ড উ অর্থদণ্ড, তার মানে কি কারাদণ্ড হবে এবং এর সাথে কি এডিশনালি অর্থদণ্ড হবে। তো এই ক্ষেত্রে কি বলছে ধারা 379 থেকে বলছে কি খোলা জায়গা অথবা দেহ থেকে যদি চুরি সংঘটিত হয়, সেক্ষেত্রে হচ্ছে যে চুরি সংঘটিত করছে চোর, চোরের শাস্তিটা হবে কি সেই জায়গায় 3 বছরের কারাদণ্ড বা অর্থদণ্ড। মানে হয় 3 বছরের কারাদণ্ড দিবে, অন্যথায় অর্থদণ্ড দিবে, দুইটা একসাথে না, ঠিক আছে। তারপর হচ্ছে কি ধারা 380, ধারা 380-তে কি বাসগৃহ অথবা সম্পত্তি রাখার স্থান, বাসগৃহ অথবা সম্পত্তি রাখার স্থান। বাসগৃহ মানে হচ্ছে বসত বাড়ি অথবা এমন একটা জায়গা যে জায়গা হচ্ছে কোনো সম্পত্তি রাখা হয়, সেই জায়গাগুলো কি হতে পারে কোনো গুদাম, তাঁবু অথবা জাহাজ। তো কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির বাসগৃহ, বসত বাড়ি অথবা এমন একটা জায়গা থেকে চুরি করলো যে জায়গা হচ্ছে কোনো মূল্যবান সম্পত্তি রাখতে পারে, সেগুলো হচ্ছে কি কোনো গুদাম, কোনো জাহাজ অথবা তাঁবু, সেই জায়গা থেকে যদি চুরি করে তবে এর শাস্তি হচ্ছে যে চুরি করছে তার শাস্তি হবে কি 7 বছর পর্যন্ত সর্বোচ্চ কারাদণ্ড এবং এর সাথে আবার অর্থদণ্ড। 7 বছর কারাদণ্ড দিবে এবং এর সাথে কি অর্থদণ্ড দিবে। তো পেনাল কোড 1860 এর ধারা 380-তে কি চুরির যে শাস্তি, যে বসত ভিটা অথবা সম্পত্তি রাখার যে স্থান, সেখান থেকে যদি কেউ চুরি করে তো সেই ক্ষেত্রে যেই চুরির যে শাস্তির যে বিধান সেখানে বললো কি 7 বছরের কারাদণ্ড সর্বোচ্চ। তো এই যে কারাদণ্ডের যে সময়টা সেটা হচ্ছে কি ফিক্সড করে বলে দেওয়া আছে, যে একটা সময় বলে দেওয়া আছে যে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত তাকে কারাদণ্ড দিতে পারে এবং এর সাথে কি অর্থদণ্ড দিবে। কিন্তু অর্থদণ্ডের পরিমাণটা কত হবে সেই অর্থদণ্ডের পরিমাণের কথা কিন্তু বলে দেওয়া নেই, সেটা হচ্ছে কোর্ট ডিসিশন নিয়ে, কোর্ট তার জুরিসডিকশন বা কোর্ট তার হচ্ছে পাওয়ার ইউজ করে তখন সেটা বিবেচনামূলকভাবে ডিসক্রিশনের পাওয়ার ইউজ করে সে সেটা ডিসিশন দিবে। তারপর হচ্ছে কি ধারা 381, ধারা 381-তে বলছে কি কর্মচারী, কেরানি বা চাকর কর্তৃক মালিকের সম্পত্তি চুরি। এটা আমরা প্রায়শই দেখে থাকি যে হচ্ছে মাস্টার এবং সার্ভেন্ট যেটা সম্পর্ক বলে, মাস্টার এবং সার্ভেন্টের একটা ফিডুশিয়ারি রিলেশনশিপ থাকে, একটা বিশ্বাসযোগ্য সম্পর্ক থাকে। তো কোনো একজন কর্মচারী অথবা চাকর অথবা কেরানি, সে হচ্ছে একজন মানুষের তার মালিকের আন্ডারে হচ্ছে চাকরি করে বা কাজ করে। তো সে যদি হচ্ছে তার মালিকের আন্ডারে থাকা অবস্থায় হচ্ছে চুরি করে, তারই মালিকেরই কোনো জিনিস চুরি করে, ধরেন একজন কাজের মেয়ে, সে হচ্ছে তার মালিকের বাসার হচ্ছে মালিকের একটা মূল্যবান মোবাইল ফোন সে চুরি করে নিয়ে গেল, অথবা মালিকের মূল্যবান গহনা চুরি করে নিল, এটা আমরা প্রায়শই দেখতে পাই। তো এরকম ক্ষেত্রে কি শাস্তি হবে? আমরা তো চুরির শাস্তি দেখছি 379-তে হচ্ছে 3 বছর, কিন্তু যদি কোনো একজন ব্যক্তি কোনো একজন চাকর বা হচ্ছে কোনো একজন কাজের লোক, সে যদি তার মালিকের কোনো একটা মূল্যবান প্রপার্টি কর্মরত অবস্থায় চুরি করে, তখন তার শাস্তি কি হবে? তখন তার শাস্তি একটু গুরুতর। সেই শাস্তিটা হচ্ছে কি 7 বছরের কারাদণ্ড ও এর সাথে অর্থদণ্ড। তো ওই যে চাকর, কেরানি বা হচ্ছে কর্মচারী, সে যদি তার মালিকের কোনো প্রপার্টি চুরি করে, ইমুভেবল প্রপার্টি চুরি করে এবং স্থানান্তর করে ফেলে, তখন তার শাস্তি হবে কি সর্বোচ্চ 7 বছরের কারাদণ্ড এবং এর সাথে আবার অর্থদণ্ড আছে। আরেকটা বিষয়, ধারা 382, ধারা 382টা গুরুত্বপূর্ণ। এখানে বলছে কি চুরি করতে গিয়ে যদি মৃত্যু ঘটানো হয়, আঘাত করা হয় বা আটকে রাখার পর চুরি করা হয়, তবে তার শাস্তি হচ্ছে কি 10 বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড। চুরি করতে গিয়ে সে যদি হচ্ছে কাউকে আঘাত করে ফেলে বা হচ্ছে আটকে রাখার পর আবার চুরি করে, তখন তার শাস্তি হচ্ছে কি সর্বোচ্চ 10 বছরের কারাদণ্ড এবং এর সাথে অর্থদণ্ড। তো আজকের আলোচনা এতটুকুই। আজকের আলোচনায় আমরা দেখলাম দণ্ডবিধি 1860 এর ধারা 378 থেকে 382, যেখানে চুরির যে অফেন্সটা আছে, চুরি অথবা থেফট, সেটাকে ডিফাইন করে দেওয়া হয়েছে, সংজ্ঞায়িত করে দেওয়া হয়েছে, চুরির উপাদানগুলোর কথা বলে দেওয়া হয়েছে এবং কোন কোন শর্ত পূরণ করলে একটা কাজ, একটা অপরাধ চুরির অপরাধ হিসেবে ধরে নেওয়া হবে সেটা বলা হয়েছে। এবং কোনো ব্যক্তি যদি কোন খোলা জায়গা অথবা কারো দেহ থেকে চুরি করে, সেই ক্ষেত্রে শাস্তির বিধানের কথা বলা আছে 3 বছরের কারাদণ্ড অথবা অর্থদণ্ড। তারপরে ধারাতে বলছে 381 ধারাতে বলছে যদি কোনো ব্যক্তি বসত, 380 ধারাতে বলছে কি যদি কোনো ব্যক্তি বসত বাড়ি অথবা সম্পত্তি রাখার স্থান হতে চুরি করে, তবে তার শাস্তি হচ্ছে 7 বছরের কারাদণ্ড এবং এর সাথে আবার অর্থদণ্ড। আবার 381-তে বলছে কি কর্মচারী বা চাকর বা হচ্ছে কাজের লোক যদি তার মালিকের কোনো প্রপার্টি চুরি করে, সেক্ষেত্রে তার শাস্তি হচ্ছে সর্বোচ্চ 7 বছরের কারাদণ্ড এবং এর সাথে অর্থদণ্ড। এবং 382-তে বলছে কি চুরি করতে গিয়ে যদি কোনো অপরাধ করে ফেলে, আরও এডিশনাল কাউকে আঘাত করে ফেলে, তবে তার শাস্তি হবে কি 10 বছরের পর্যন্ত কারাদণ্ড এবং সেই সকল কারাদণ্ড হবে সশ্রম কারাদণ্ড। এই কারাদণ্ডটা হবে সশ্রম কারাদণ্ড এবং এর সাথে হচ্ছে কি অর্থদণ্ড তাকে আরোপ করা হবে। তো আজকের আলোচনা এতটুকুই। যদি আপনাদের লেকচারটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনারা হচ্ছে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনারা পরিচিত হবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যে বিষয়টা চুরি, এটা হচ্ছে খুবই সিম্পল মনে হয় আমাদের কাছে, তো আমরা সব ধরনের চুরির ক্ষেত্রে কিন্তু সাজা এক না। আমরা এক এক কোন ধরনের চুরির ক্ষেত্রে কি ধরনের সাজা হয় সেটা আজকে দেখার চেষ্টা করলাম। এরকম আরও ভিডিও লেকচার চাইতে হলে দেখতে যদি চান তবে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি সে অনুযায়ী লেকচার নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।